একাদশীর দিনে আজকে এই শুধু ফল আর সে ইয়ে কই, আর কিছু ভেজাওনি?
আমাকে বলেছিল।
অল্প করে বলেছিলাম সাবু ভেজাতে, ভেজাই।
দেখো।
ফল ফল মিষ্টি খাও, পেট ভরাও, তারপরে আবার ওটসের খিচুড়ি করবো, তখন আবার ওটসের। কত মিষ্টি মিষ্টি ছড়াছড়ি একদম। হ্যাঁ।
আবার
হ্যাঁ?
তুমি একটা নাও।
আমি নিয়েছি, নিয়ে।
আজকে সাবু ভিজে পাইনি বলে কর্তামশাই মুখখানা দেখো একবার। আর শাশুড়ি মাকে বোঝাচ্ছি যে বেদানা খাওয়া ভালো, রক্ত তৈরি হবে, কিন্তু বেশি খাওয়া ভালো নয়, খেতে চায় না তো, তাই এত বোঝানো। আর প্রতি একাদশীতে ডালিয়ার খিচুড়ি খেয়ে খেয়ে একদম ভালো লাগছে না জানো, তাই জয়ী বলছে আজকে ওটসের খিচুড়ি বানাতে। তো জয়ীকেই দিয়েছি বানাতে, ও তো রান্না করতে ভালোবাসে, তাই বলছি বিয়ে হয়ে গেলে না শ্বশুরবাড়িতে জানিয়ে দেবো যে জয়ী রান্না করতে ভালোবাসে, ওকে দিয়ে রান্না করান। আমার যখন বিয়ে হয়েছিল আমি তো রান্নাই করতে পারতাম না গো। চলছে আমাদের রান্না বান্না, শাশুড়ি মায়ের বসে বসে হাতে ব্যায়াম চলছে, ওনার তার কোনো কাজ নেই। এর মাঝে একটু বাইরে বেরিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে জানো, এসেই বসে পড়লাম গরম গরম ওটসের খিচুড়ি নিয়ে। দারুণ হয়েছে কিন্তু খিচুড়িটা। এইভাবেই হলো আমাদের একাদশীর পালন।
ডালিয়া খেলে, সামাচাল খেলে, এবার ওটস খেলে, ওটস আর খিচুড়ি বেশি ভালো।
ভালো থেকো, সুস্থ থেকো।